আজকাল ডিবিসি নিউজে দেখলাম আসিফ নজরুল বলতে আছে পনেরো দিনে তদন্ত করতো এবং নব্বই দিনের মধ্যে বিচার করতো। দেশটাকে ওনার বার, হুম, যে ওনার মন মতো হইব সবকিছু। আইন উপদেষ্টা হয়েছে তো কি হয়েছে, সবকিছু কিনা ফেলাইছে? হ্যাঁ, দেশটা কি কিনা ফেলাইছে নাকি? আমরা বিচার চাই তাৎক্ষণিক, নব্বই দিনে বিচার, পনেরো দিনে বিচার, এত দামাচাপা দেওয়ার কিছু নাই তো। বাচ্চাটা নাই দুনিয়াতে, নাই। আপনি পনেরো দিনে বিচার করবেন, নব্বই দিনে বিচার করবেন, পনেরো দিনে কমিটি করবেন, তদন্ত করবেন, তারপর দুই তিন বছর লাগাই দিবেন, দামাচাপা হয়ে যাব। এত নাটক তো ভালো লাগে না। আপনাদেরকে নাটক করার জন্য এই স্বাধীন হওয়ার পর আপনাদেরকে বসায় নাই। যদি নাটকই করবেন তাহলে আগেরটাই তো ভালো ছিল, নাটক করতে সমস্যা কি? এত নাটক ভালো লাগে না তো। দুই দিন পর পর এইসব ঘটনা ঘটবো আর আপনারা নাটক করবেন, প্রেসে আসবেন, এত নাটকের দরকার নাই। যদি পারেন তো পারেন, নাহলে ক্ষমতা ছাইরা দেন। আপনাদেরকে কেউ তো বলে না আপনি আসেন, আপনি ছাড়া হইব না, আপনি ছাড়া চলবো না, এমন তো কেউ বলতাছে না। সম্ভব হইলে থাকেন, সম্ভব না হইলে আল্লাহ আমার সালাম, দরকার নেই তো। আপনি পনেরো দিনে কি তদন্ত করবেন? তদন্তের আর কি আছে? দোষী সাব্যস্ত হয়েছে বিচার করেন, তারপরে তদন্ত করেন। দোষী সাব্যস্ত হয়েছে প্রকাশ্য শাস্তি দেন, তারপরে বিচার করেন। আপনি পনেরো দিনে তদন্ত করবেন, নব্বই দিনে বিচার করবেন। নব্বই দিন কোথায়? মানুষ সবকিছু বুইলা যাইব, মানুষের মাথার থেকে চলে যাবো, আরেকটা ঘটনা হইব, এটা দিয়ে ওইটারে চাপা দিবেন, ওইটা দিয়ে ওইটারে চাপা দিবেন। হাসিনাই তো ভালো ছিল। এইসব করার জন্য যদি হাসিনারা বাগাইতে হয় তাহলে আপনারা এইসবই যদি করেন তাহলে বাগানোর দরকারটা ছিল কি? ভালো হন, পূর্বের কোনো কিছু আবার পুনরাবৃত্তি করেন না। আগেরটা গেছে যেই পথে, আপনারা ওই পথেই যাইবেন। মিষ্টি আপনাদের জন্য বিলানো হইব, আমি বলে রাখলাম, যদি এইভাবে চলতে থাকে মিষ্টি আপনাদের জন্য বিলানো হইব। কি বিচার করেন? কয়টা ধর্ষণ হয়েছে এখন পর্যন্ত? ছিয়াত্তরটা হয়েছে, কয়টার বিচার করছেন? কয়টা তদন্ত করতেছেন? কয়টার বিচার করছেন আপনারা? ফাজলামের একটা সীমা আছে। আপনি নব্বই দিন পরে কি বিচার করবেন? আপনি কি বিচার করবেন? কার বিচার করবেন নব্বই দিন পরে? আমরা খুব দ্রুত বিচার চাই। যদি ভালো না লাগে পথ ছেড়ে দেন। আপনারা তো কেউ জোর করে রাখতেছেন না পদের মধ্যে। আপনি আগের থেকেই এই ধরনের সোজা সাপটা কথা, আপনি আগের থেকেই এরকম। আপনার কে বলছে এই পদ আসতে? কে কে বানাইছে আপনারে? কেউ চাইছে? কেউ চায় না আপনারে। ভালো লাগলে বিচার করেন, যদি থাকতে মন চায় থাকেন, নাইলে আল্লাহ মাসালাম।